যারা অল্পতেই নিজেকে সুখী মনে করে, জীবনে যতই কষ্ট আসুক না কেন তারপরেও কিন্তু নিজেকে অনেকটাই সুখী মনে করে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সংসারের একটা না একটা কাজ দিয়ে ভিডিওটি শুরু করে থাকি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে শুরু করছি। ভিডিওর পুরোটা জুড়েই থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র মাহে রমজান একেবারে শেষের দিকে, হয়তো আমার ভিডিওটি আপলোড দিতে দিতে এরকমও হতে পারে পরের দিন সকালে পবিত্র ঈদ উল ফিতর। তো সবাই কিন্তু ঈদের কেনাকাটায় অনেকটাই ব্যস্ত ছিল। তো অনেকেরই কিন্তু কেনাকাটা শেষ হয়ে গেছে, আবার অনেকের কিন্তু কেনাকাটা হয় নাই। তো এদিকে আমি বাড়ির কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো অনেক কাজই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে সব কাজই কিন্তু শেয়ার করা হয়ে ওঠে না, কিছু কাজ ক্যামেরার সামনে আর বাকি কাজ কিন্তু অফ ক্যামেরায় করে নিতে হয়। তো ঈদ উপলক্ষে সব গৃহিণীদের কিন্তু অনেকটাই ব্যস্ত থাকতে হয়। কাপড় ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, সব মিলে কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়। আল্লাহ তাআলা চাইলে ঈদের আগ পর্যন্ত কেনা যাবে। তো অনেক আপুদেরই দেখলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনেছে, আলহামদুলিল্লাহ। আবার অনেকে কিন্তু শেয়ারও করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, যা দেখে অনেকটাই ভালো লেগেছে। সময় সুযোগ বুঝে কাজগুলো করে নিয়েছি। যে কাজগুলো দিনে করা যায় আর কি সেই কাজগুলো দিনেই করে নিয়েছি, আর যেগুলো রাতে করা যায় রাতেই করে নিয়েছি। তো আমাদের মতো গৃহিণীদের এক কাজের মধ্যে কিন্তু থাকলে চলে না, অনেক কাজের মধ্যে কিন্তু থাকতে হয়। দেখা যায় বাজার থেকে কিনে আনা একই খাবার কিন্তু প্রতিদিন ভালো লাগে না। ইদানিং কিন্তু দেখা যায় বাজারের সব কিছুর দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো আজ ভাবছি লাউ পাতা দিয়ে মাছ রান্না করে নিব। তো লাউ গাছের জানলা থেকে লাউ পাতা তুলে নিয়ে আসলাম, আর সাথে কয়েকটা ডোগাও তুলে নিয়ে আসছি। তো আমাদের গ্রামের ভাষায় কিন্তু নায়ের জাংলা বলে আর কি। রোজার মাস কয়েকদিন আকাশে মেঘলা মেঘ, আর সাথে হালকা বাতাস, আর দিনটাও একটু ঘোলা ঘোলা ছিল, যা অনেকটাই কিন্তু ভালো লেগেছে। তো এখন কিন্তু অনেকটাই দিনের টান ধরে গেছে। প্রতিদিনই কিন্তু একটু একটু করে মোছা হয়, তারপরেও মনে হয় ভালো লেগে আছে। তো অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয় নাই। শুকনো মৌসুম, এই জন্য বালুর পরিমাণটা একটু বেশি থাকে গ্রামে। তবুও একটু টিপস ফলো করে কাজ করলে তাহলে কিন্তু অনেকটাই কাজ সহজ হয়ে যায়।
তো প্রতিদিন একটু একটু করে গুছিয়ে রাখি, ওইভাবে কিন্তু অতটা সময় লাগে না, যেহেতু প্রতিদিন গুছিয়ে রাখা হয় এর জন্য সময়টা খুবই অল্প লাগে, অল্প সময়ের মধ্যে অনেকটা কাজই হয়ে যায়। যেহেতু আমাদের এদিক বৃষ্টি হয় নাই তো একটু কষ্টই হচ্ছে, দুই একদিন পর পর মুছে নিচ্ছি। রোজার দিনে কিন্তু কাজগুলো এলোমেলোভাবে করানো হয়, তো দেখা যায় সকালের কাজগুলো বিকালে করতে হয়, আবার বিকালের কাজগুলো রাতে করে নেওয়া হয়। তো রোজার দিন অনেকটাই ভালো লাগলো, যদিও বিকালে অনেকটাই ব্যস্ত থাকতে হয়। তো ঈদের পরে কিন্তু শুরু হয়ে যাবে আমাদের মতো গৃহিণীদের সেই সকালের ব্যস্তময় রান্নাঘর, আর রান্নাঘরে তাড়াহুড়ার মধ্যেই কিন্তু বাচ্চাদের স্কুলে পাঠানো আর হাজব্যান্ডকে অফিসে পাঠানো। মাছ রান্নার সাথে লাউ পাতার বড়া আর কাঁচকলা ভাজি করব, তা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ভিডিও দেখতে দেখতে যদি এই পর্যন্ত চলে আসেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু যদি ভালো লাগে তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রেডি করতে করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে, তারপরেও কিন্তু সব কিছু রেডি করতে পারছিলাম না। তো এইদিকে কিন্তু ইফতারির সময়ও হচ্ছিল, তো ভাবলাম রান্না বসিয়ে দিয়ে যা করার দরকার তা করে নিব, পাশাপাশি রান্নাটাও হবে আর আর যা বাকি থাকবে তা সন্ধ্যার পরে করে নিব। বেশিরভাগ কাজই কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ রোজা থেকে কিন্তু অতটা কাজ ভালো লাগে না, আবার ধরে ধরে ভিডিও করা যা অনেকটাই প্যারা হয়ে যায়। নিজের কাছে যতটুক আছে যেরকমই থাক না কেন সেটাই যদি সুন্দর আর পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু সেটাই অনেকটাই ভালো লাগে, অনেকটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। যদি আপনার সুন্দর একটা মন থাকে, যার যতটুক আছে সে যদি ওইটুকের মধ্যেই যদি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে আর গুছিয়ে করা যায় তো ওইটুকের মধ্যেই কিন্তু অনেকটাই করা যায় আর অনেকটাও কিন্তু ভালোও লাগে আর দেখতেও কিন্তু সুন্দর হয়। বড়া করার জন্য কালাই ভিজিয়ে রেখেছিলাম, এখন পিষিয়ে নিচ্ছি। তো রান্নার আগে যদি সব কিছু রেডি থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তবে সব কিছু রেডি করতে করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো রান্নার পাশাপাশি যদি কিছু কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটাও হয়ে যায় আর কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা যায়। জানি না ইউটিউবে সফল হতে পারবো কি না পারবো, তো আমরা কিন্তু অনেকে ইউটিউবিং করার জন্য অনেক কিছুই কিনে থাকি। তো আমিও কিন্তু ওই রকমই, তো একটা সময় ছিলাম, তো এখনও আছি। তো অনেক আপুদেরই দেখি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো দেখে কিন্তু অনেকটাই মন চাই কিনে নেই। মন চাইলেই তো আর কেনা যায় না, হয়তো কিনলাম, দেখা যায় কেনার পরে সংসারের সমস্যা বা সংসারে অশান্তি লাগতে পারে, যা অনেকটা কিন্তু ব্যক্তিগত জীবনে অনেকটাই সমস্যা হয়ে পড়তে পারে। তবে প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হবে, ওই যে আছে না আহামরি কিছু জিনিস কেনা, তো ওইসব না কেনাই ভালো, যেহেতু আমরা মধ্যবর্তী পরিবারের ফ্যামিলির মানুষ। তো কথা বলতে বলতে আমার কালাই বাটা শেষ হয়ে গেছে, তো অল্পই ছিল এজন্যই বাটতে পারলাম। মুসুর কালাইয়ের সাথে একটু চালের আটা দিয়েছি, এখন কাটা পাতাগুলো দিয়ে দিব। আমার মনে হয় সংসারে অশান্তি করে কোনো জিনিস না কেনাই ভালো, পরে কিন্তু অনেকটাই নিজের ক্ষতি হয়ে যায়। তরকারি রান্না করার জন্য প্রথমে মাছ কষিয়ে নিয়েছি, আর ওই কষানো মাছের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু হালকাভাবে কষিয়ে নিলাম। তো এখন কিন্তু অনেকটাই আলু কষিয়ে গেছে। তো এখন কিন্তু লাউ পাতাগুলো দিয়ে দিব। লাউ পাতা দেওয়া শেষ হলে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। তো এদিকে আমি জালও দিচ্ছি, মাঝে মাঝে হালকা নাড়াচাড়াও দিচ্ছি। আবার এদিকে বড়া করার জন্য বড়ার ডোটা বানিয়ে নিচ্ছি। রেগুলার যে মশলাগুলো দিয়ে থাকি সেগুলোই দিব, সাথে পেঁয়াজ মরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপর একটা ডিম ভেঙে দিব। তো ডিম দেওয়াতে কিন্তু বড়াটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই মজা হয়েছিল। তো এবার ঈদে কিন্তু আমার কাপড় বানানো হয় নাই, পরিবারের সবার জন্যই কম বেশি কেনা হয়েছে। তো আমি কিন্তু কয়েকদিন আগেই কাপড় বানিয়েছি, এর জন্য আর কি বানালাম না এবার ঈদে। তো সবাই ভাবছিল আমি রাগ করেছি নাকি, তো আমি বলেছি রাগ করি নাই, এমনি বানাবো না। তো সামনে তো আবার ঈদ আছে, তখনই বানিয়ে নি। তো আমার রান্না করতে করতে কিন্তু অনেকটা ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ার মধ্যে কিন্তু অনেকগুলো কাজই করে নিয়েছি। আসলে আমাদের কাপড় কেনার মধ্যে বাজেট থাকে না যে এই বাজেটেই কিনতে হবে, যতটুক সামর্থ্য ওইটুক বাজেটের মধ্যে কিন্তু আমাদের কিনতে হয়। আল্লাহ তাআলা যার যতটুক সামর্থ্য দিয়েছেন সে তো ততটুকুই কিনতে পারবে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কম বাজেটের মধ্যেই পরিবারের সবার জন্য কিনতে পেরেছি। ডিম দেওয়ার পরে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে ডিমটা ভালোভাবে মিশে যায়। মেশানো শেষ হলে কড়াতে তেল দিয়ে ছোট ছোট সেপ দিয়ে ভেজে নিব। একটু কড়াভাবে ভেজে নিচ্ছি, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই কড়াভাবে ভেজেছিলাম। আমার কাছে কড়া ভাজাটাই অনেক ভালো লাগে। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই ভালো লেগেছিল। এতটাই তাড়াহুড়া করছিলাম যে একটা শেষ না হতে আর একটা শুরু করে দিয়েছিলাম। তো এখন কলা ভাজি করে নিব আর দুধের পাতিলটা চুলায় রেখে দিব।
তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।